কৃত্রিম বন্যায় ভাসছে শিলচরের আইজল জাতীয় সড়ক। দেখলে মনে হবে কোনো জাতীয় সড়ক নয়, যেন মহাসাগর। সড়কের মধ্যে জল না জলের মধ্যে সড়ক, ভাবিয়ে তুলেছে নাগরিকদের। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অপরিকল্পিত কাজের ফল ভোগ করছেন সাধারণ জনতা। বিগত কয়েকদিন ধরে বৃষ্টিতে কৃত্রিম বন্যার কবলে পড়েছে শিলচর আইজল জাতীয় সড়ক। সড়কের শিলচর সোনাই রোড থেকে আউলিয়া বাজার অংশ বর্তমানে পুরোটাই জলের নিচে, যার ফলে ভোগান্তির মাত্রা ছাড়িয়ে গেছে স্থানীয় বাসিন্দাদের, পথচারী এবং যানবাহন চালকদের। সড়কের দুপাশে থাকা নালা নর্দমা পরিষ্কার না করার ফলস্বরূপ কৃত্রিম বন্যায় ভাসছে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ওই অংশ। গত কদিন ধরে এই জাতীয় সড়কের শিলচর সোনাই রোড পয়েন্ট থেকে আউলিয়া বাজার অংশ ডুবে রয়েছে জলের নিচে। আর জলে ডুবে যাওয়ার ফলে যানবাহন চলাচলের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে চালকদের। তবে শুধু যান চলাচল নয়, সড়কের দুপাশের বহু জায়গা, বাড়ি, ঘর ভাসছে জলে। রীতিমতন সাগর সদৃশ হয়ে গিয়েছে পুরো এলাকা। সড়কের মধ্যে জল না জলের মধ্যে সড়ক, এমনটা ভাবিয়ে তুলেছে নাগরিকদের। আর জলের মধ্যে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে ছোট বড় বিভিন্ন ধরনের যানবাহন। জলমগ্ন সড়কে প্রতিদিনই যানজট সৃষ্টি হওয়ার সঙ্গে পাল্লা দিয়ে ঘটছে বহু দুর্ঘটনাও। নোংরা পচা গলা জলের মধ্যে দিয়ে বিদ্যালয়ে যেতে হচ্ছে কচি কাঁচা ছাত্রছাত্রীদের। অত্যন্ত ব্যস্ততম 306 নম্বর এই জাতীয় সড়কটি ডুবে যাওয়ায় এক প্রকার নরক যন্ত্রণায় ভুগছেন সাধারণ জনতা। এই সড়ক দিয়েই প্রতিদিন শিলচর থেকে সোনাই, ধলাই, নরসিংপুর, আমড়াঘাট, পালংঘাট, ভাগা, মতিনগর, কাবুগঞ্জ সহ বৃহত্তর দক্ষিণ কাছাড় ছাড়াও আইজল সহ গোটা মিজোরাম রাজ্যে চলাচল করছে শতাধিক যান। গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে বিগত কদিন ধরে এই অবস্থায় থাকলেও হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষ, কাছাড় জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিদের। ফলে ক্ষোভে ফুঁসছেন বৃহত্তর অঞ্চলের মানুষ। শীঘ্রই জল নিষ্কাশনের ব্যবস্থা করে সমস্যার সমাধান করা না হলে তীব্র আন্দোলন গড়ে তোলার হুঙ্কার দিয়েছেন বৃহত্তর সোনাই রোড এলাকার জনগণ।
আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে প্রথমে ধন্যবাদ। আমাদের উত্তর কৃষ্ণপুর 365 নম্বর এলপি স্কুলের সম্মুখ থেকে আমাদের আউলিয়া মসজিদের সম্মুখ পর্যন্ত সামান্য শিলাবৃষ্টিতেই একদম হাঁটু জল হয়ে যায়। বিগত 20-25 দিন ধরে আমরা এই জলের ভুক্তভোগী। বিশেষ করে এলাকার ছাত্রছাত্রী, ওই পাশে একটি স্কুল রয়েছে এবং সামনে আরেকটি স্কুল, ইয়াসিন চৌধুরী হাই স্কুল, এবং এখানে 365 নম্বর এলপি স্কুল, ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা। বিশেষ করে এলাকার যারা রোগীরা আছেন, ওনাদের হসপিটালে যাওয়া অনেক অসুবিধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে আমরা এলাকার প্রত্যেক যুবকরা গতকালকে আমরা একটা মিডিয়া এনে আমরা প্রেস দিয়েছি, জানিয়ে দিয়েছি এবং হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছি। মাননীয় ডিসি মহোদয়কে আমরা জানিয়ে দিয়েছি যে আমাদের এই জলকে অতি সত্বর এক সপ্তাহের ভিতরে নিষ্কাশন করা হোক, নতুবা আমরা এলাকার প্রত্যেক জনসাধারণ রাস্তা অবরোধ করতে আমরা বাধ্য থাকব। কিন্তু আমাদের এই বিধায়ক উনি ওনার প্রতিনিধিদেরকে দিয়ে মাননীয় ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলে আমাদের এখানে একটি কমিটি গঠন করা হয়েছে, যে ডেভেলপমেন্ট কমিটি। গতকালকে এই কমিটি 30 জন মেম্বারদেরকে দিয়ে আমরা একটি কমিটি গঠন করেছি। সেই কমিটির দ্বারা এই জল নিষ্কাশনের দাবি সহযোগিতা করা হবে এবং আমরা আশাবাদী যে এই জল নিষ্কাশন হলে আমরা আন্দোলন থেকে বিরত থাকবো। যদি না হয় তাহলে আমরা এলাকার প্রত্যেক জনসাধারণ এই কমিটি সহ আমরা সবাই এখানে উত্তর কৃষ্ণপুরে যতটা এনজিও, ক্লাব সবাইকে নিয়ে আমরা আন্দোলন করতে আমরা বাধ্য থাকব। ধন্যবাদ।
Bureau report, NE8 news.